আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ইদানিং অনেক ব্যস্ত, যার কারণে আপনাদের সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারছি না। আমার কিন্তু গাছেরও তেমন যত্ন নিতে পারছি না। তো এই যে দেখেন মাশাল্লাহ, আমার হচ্ছে গাছে কিন্তু এটা কালকে পরাগায়ন ছিল, কালকে আরেকটাও ছিল। ভেবেছিলাম পরাগায়ন করব, কিন্তু ব্যস্ততার কারণে ভুলেই গেছি, মনেই ছিল না যে আমার পরাগায়ন করতে হবে। সন্ধ্যার আগে মনে ছিল, কিন্তু যখন পরাগায়নের সময় তখন কিন্তু ছিল না। আর এই যে এই ছোট্ট লাউটা ছিঁড়ে ফেললাম কেন জানেন? হয়তো বা গাছের স্বাস্থ্য ভালো হলে এটাও হয়ে যেত। একটা গাছে দুইটা পরাগায়ন করেছিলাম কিছুদিন আগে, ছোট্ট একটা গাছে। তো ওইখান থেকে এটা মাশাল্লাহ সুন্দর মতো বড় হচ্ছে, আর ওটা ছোটই রয়ে গেছে। দেখা যায় কয়েকদিন পর হচ্ছে লাউ গাছ, লাউটা মরেই যাবে, নষ্ট হয়ে যাবে। তো তার আগে যদি আমি ছিঁড়ে ফেলি, এতদিনে যে খাবারগুলি খাবে সেগুলি কিন্তু আর খেতে পারবে না, এখন আমার এই লাউ গাছটা খাবে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি আবারও আজকে লাউ একটা হারভেস্ট করব। আর এই লাউটা হচ্ছে এত বিশ্রী হয়েছে, মানে খারাপ হয়েছে। আসলে গাছ যদি অসুস্থ থাকে না, তাহলে কিন্তু লাউ তার ফলও কিন্তু অসুস্থই হয়। সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই হচ্ছে লাউ কেটে মানে গাছ কেটে ফেলবেন, অসুস্থ গাছ। আমি কিন্তু এই গাছটা রাখতে চাচ্ছিলাম না, মূলত আপনাদের দেখানোর উদ্দেশ্যেই রেখেছি, কারণ গাছ না কাটলেও যে আক্রান্ত পাতাগুলি আছে, ডালগুলি আছে, সেগুলি কিন্তু আমি কেটে দিতাম। তো আজকে ভাবছি হচ্ছে লাউটা হারভেস্ট করার পরে আপনাদের সাথে শেয়ার করে তারপরে কাটবো। আর মাশাল্লাহ দেখেন এখানে চেরি টমেটো কত সুন্দর হয়ে আছে। আসলে চেরি টমেটো একদম গুছিয়ে থাকে থোকা থোকা, এত ভালো লাগে বলে বোঝানো যাবে না। আমার কিন্তু চেরি টমেটো বেশ ভালো লাগে। আর এবার আমার ছাদ বাগানে যে টমেটোগুলি আছে সেগুলি কিন্তু সবগুলোই কোনো না কোনো একটা বিশেষ জাত। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি কিছু লতা, এই লতাগুলি কেটে ফেলবো, তবে একটি ভিডিও করে তারপরে কাটবো, এই জন্যে রেখে দিলাম। তো এই যে লাউটা হচ্ছে খুব একটা বড় হয়নি, মোটা সোটা হয়নি, কেমন যেন হয়ে আছে এবড়ো থেবড়ো। তো হচ্ছে আলিফকে বললাম কেচি আনতেই, তো ও খেলছিল এই জন্য আসে না, এই জন্য আমি হাত দিয়েই কেটে নিলাম। পরে দেখি ও আবার কেচি নিয়ে আসছে। তো যাই হোক, লাউটা হাত দিয়েই ছিঁড়া হয়ে গেল। এই লাউটা কি করব জানি না এখন পর্যন্ত। তবে হচ্ছে ছাদবাগান থেকে দেখা যায় ভালোই আমার লাউ খাওয়া হয়, লাউয়ের সাউসগুলি কিন্তু বেশ ভালো হয়। তার একমাত্র কারণ হচ্ছে যখন আমার গাছে লাউ ধরে, গাছের খাবার অনুযায়ী আমি সর্বোচ্চ একটা থেকে দুইটা রাখি, তার বেশি রাখি না। আর এই যে দেখেন এই শসাটা বাড়তে বাড়তে একদম মাটির দিকে ঠেকে গেছে, আর ঠেকে যেয়ে কিন্তু গোড়ার দিকে কেমন যেন হচ্ছে দাগ পড়ে গেছে। তো ভাবলাম ছিঁড়ে নেই। আর কচি শসা কিন্তু খেতে কিন্তু বেশ মজা হয়। আর এই শসার চেহারা লাউয়ের চেহারা কিন্তু একই হয়ে গেছে, একদম সেম সেম লাগে। তো যাই হোক, আজকে আরও কিছু কাজ আছে, আরও বিশেষ কিছু হচ্ছে টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদের দেখাই, এই যে দেখেন এই ধরনের হয়ে গেছে পাতাগুলি কেমন যেন জায়গা জায়গা টান টান, পোড়া পোড়া গেলে যেরকম টান হয়ে যায় স্কিনটা ঠিক ওই রকম, আর কালারটা কেমন যেন হয়ে গেছে। এগুলি মূলত হচ্ছে যেই শোষক পোকা, মানে রস শুষে খায় যেসব পোকাগুলি, সেগুলি থাকার কারণেই কিন্তু হয়েছে। আর এটা ভাইরাসজনিত, একটা গাছে হলে ওইখান থেকে দেখা যায় আরও বাকি গাছে ছড়িয়ে পড়ে। এটাকে বলা হয় মোজাইক রোগ। আসলে এই রোগটা আমার ছাদ বাগানে তীব্র না হলেও যথেষ্ট পরিমাণে হয়েছে। তো ভাবছি এই ডালগুলি আমি সবগুলিই কেটে ফেলবো একটু সময় নিয়ে। আর আজকে জানেন আমি ব্যস্ততার কারণে আসতে পারিনি, কালকে যত্ন নিতে পারিনি। গাছগুলির এত অবস্থা খারাপ হয়ে গেছিলো, হঠাৎ করে মনে পড়ছে ঠিক দুপুরবেলাতে আমার গাছগুলিকে পানি দিতে হবে। আমি কিন্তু পানি দেই নাই, যত্ন নেই নাই, একদম মনে হয় নুয়ে পড়েছে গাছগুলি, ঠিক তাই। আর চোখে প্রচুর ঘুম ছিল, ভেবেছিলাম একটু ঘুমাবো, কিন্তু গাছের কথা মনে পড়ায় আর ঘুমাতে পারিনি। ঘুম না ঘুমিয়ে ছাদে এসে দেখি ঠিক সেই রকমই গাছগুলি সব নেতিয়ে পড়েছে। তো তাড়াহুড়ো করে আগে সব গাছে পানি দিয়েছি, তারপরে কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও করছি। আর এই যে পানি দেই নাই কালকে, আজকে সকাল থেকে গাছগুলি শুকিয়ে যাচ্ছে। তো এই অবস্থায় দেখা যায় আমার ছিম গাছের কিন্তু বেশ ফুল ঝরে পড়েছে। আর যখন গাছে ফুল আসা শুরু করবে তখন আপনারা অবশ্যই পানির যে ঘাটতিটা থাকে, মানে পানি যেই টব শুকিয়ে যায়, সেটা যেন কখনোই না হয়, গাছ যেন সুস্থ সবল থাকে, না ঝিমিয়ে পড়ে, মাটিতে অবশ্যই রস রাখবেন। আর গতকালকে বেশ কিছু সবজি হারভেস্ট করেছি, কিছুটা ছিম আর হচ্ছে সজনে ডাঁটা, বাকি যে সজনে ডাঁটা গেলে ছিল সেগুলি কিন্তু আমি হারভেস্ট করে ফেলেছি। তাড়াহুড়ার ভিতরে করেছি, এজন্যে আর ভিডিও শেয়ার করা হয় নাই, আপনাদেরকে দেখানো হয় নাই। তো এত ব্যস্ত আছি এখন, জানি না ভবিষ্যতে ভিডিও এভাবে করে এলোমেলো দিব না রেগুলার দিতে পারবো, আল্লাহ ভালো জানে। ছেলের স্কুলে যেয়ে বসে থাকতে হয়। তো যাই হোক, সংসারের কথা বাদ দিয়ে গাছের কথায় আসি। আর এই যে দেখেন আমি কিন্তু পাতাগুলি কেটে ফেলছি। ফেসবুকে একটা পোস্ট দেখেছিলাম, এক আপু খুব সুন্দর করে বলেছে, আমরা তো পাতা চাষ করছি না, ফলের জন্য ফল চাষ করছি, ফলের জন্য গাছ লাগিয়েছি। কথাটা কিন্তু একদম সত্যি। গাছ থেকে ভালো ফলন পেতে হলে অবশ্যই গোড়ার দিকে যে অতিরিক্ত বড় বয়স্ক পাতাগুলি থাকে, যেগুলি অনেক বড় বড় হয়ে গেছে, সেগুলি অবশ্যই ছাঁটাই করে দিতে হবে। তাহলে যেই পুষ্টিটা ওই পাতাগুলি শোষণ করবে সেই পুষ্টিটা কিন্তু তখন ফলগুলি পাবে, আর ফলের আকার কিন্তু ভালো হবে। শুধু টমেটো না, সব গাছের ক্ষেত্রেই এমনটা। অতিরিক্ত ডালপালা ছাঁটাই করে দেওয়া, পাতা ছাঁটাই করে দিলে কিন্তু অনেক ভালো হয়। আমি কিন্তু সবসময়ই করে থাকি। আর টমেটো গাছে কিন্তু বেশ ভালো বড় বড় টমেটো হয়, যদি টমেটো ধরার পরে আপনারা পাতাগুলি এভাবে ফেলে দেন। তাছাড়াও আরও কিছু বেনিফিট আছে, সেটা হলো মাটিতে অনেক সময় পাতা ঠেকে থাকে, সেই মাটিতে ঠেকে থাকা পাতাগুলিতে ছত্রাক ভাইরাস হয়ে কিন্তু গাছ দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে। আর এই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এগুলি কি জানেন? শিকড়। পানি দিয়েছি, এর জন্য একটু কালচে কালচে হয়ে গেছে, তাছাড়া কিন্তু একদম সাদা সাদা ছিল। কেন শিকড় বের হয়েছে জানেন? গাছের যখন খাবারের প্রয়োজন হয়, যখন মাটিতে আর খাবার থাকে না, ঠিক তখন এভাবে করে শিকড়গুলি উপরের দিকে উঠে চলে আসে। তো আপনারা অবশ্যই এরকম হচ্ছে যদি শিকড়গুলি উপরের দিকে চলে আসে তাহলে অবশ্যই বেশি মাত্রায় খাবার দিবেন, যেন গাছ ভালোভাবে তার পুষ্টিগুণটা পেয়ে থাকে। এই মাটিগুলি আমি কোনো রেডি করি নাই, আর খুব কম পরিমাণে মাটি আছে। তাছাড়াও গাছের সংখ্যা কিন্তু দুইটা। যেহেতু টমেটো করতে আমি এবার হচ্ছে শেষে মানে লেটে করেছি, এর জন্য দেখা যায় এক টবে আমি দুইটা দিয়েছি, যেন দুইটা গাছে ফলন সেভাবে পেয়ে যায় অল্প সময়ের ভিতরে। যদি আমি একটা গাছে থেকে দীর্ঘ সময় ফলন নিতে যেতাম তাহলে কিন্তু সময়টা আর থাকতো না। তো মাশাআল্লাহ শেষ বয়সে এসে কিন্তু প্রচুর টমেটো ধরতে শুরু করেছে। প্রপার খাবার, প্রপার হচ্ছে পানি, মানে সব কিছু মিলিয়েই দেখা যায় আমার গাছগুলিতে প্রচুর কিন্তু টমেটো ধরতে শুরু করেছে। আর লেট হলেই যে হচ্ছে খারাপ হয়েছে তা কিন্তু না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, একটা কথা আছে না। তো এই যে এই এখন যে টমেটোগুলি ধরেছে, এখন দেখা যায় যে এক মাসের মতো রোজা আছে, রোজা আসতে, তো এই এক মাসে কিন্তু আমার টমেটোগুলি খাওয়ার উপযুক্ত হয়ে যাবে কিংবা পেকেও যেতে পারে। তো তখন কিন্তু আমি আমার গাছের টমেটো দিয়ে রোজাতে হচ্ছে ইফতারিতে আমি ব্যবহার করতে পারবো। তো এটা একটা হচ্ছে ভালো দিক না, এর জন্যই বলে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হয়তো বা আমি টমেটো পেতে একটু লেট করে ফেললাম, কিন্তু দেখেন রমজানে কিন্তু আমার গাছে টমেটো খেতে পারবো। আর এই যে পাতাগুলি ছিঁড়ে ফেলছি, এতে কিন্তু কোনো ক্ষতি হবে না। অনেকেই আবার অনেক ভাবতে পারেন যে গাছ তো খাবার যদি না তৈরি করতে পারে, পাতা ছাড়া তো খাবার তৈরি হবে না, পাতা যদি খাবার না তৈরি করতে পারে তাহলে পুষ্টি কীভাবে পাবে? আসলে অতিরিক্ত যে বড় পাতাগুলি থাকে সেগুলি যতটা না খাবার তৈরি করে তার থেকে বেশি কিন্তু খাবার খেয়ে থাকে। তো আমরা যেহেতু আবদ্ধ জায়গায় অল্প একটু জায়গাতে হচ্ছে চাষ করে থাকি, এজন্য কিন্তু এই কাটিং ছাটিং করা অনেক ভালো। আর এগুলি কি দেখছেন? ভ্রমর, 7-8টা ভ্রমর খালি এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক ঘোরাঘুরি করতেই আছে তো করতে আছে। কেন করছে জানেন? কারণ আমার হচ্ছে ছিমের মাচা ভরা একদম ফুল, সাথে কিন্তু ফলও সেট হয়ে গেছে, বেশ কিছু ফল ধরেছে। আর আশা করি এবার কিন্তু আমি মন ভরে প্রাণ ভরে ফুল ছিম উঠাতে পারবো। অনেক ছিম ধরছে, ধরেছে, ফুল হচ্ছে, তার একমাত্র কারণ হলো আল্লাহ আর আমার একটু প্রচেষ্টা। আমার গাছে কিন্তু পাখিয়ে ফুল খেয়ে নিচ্ছিল। এই যে বার্থডেতে যে চিকিমিকি পেপারগুলি আমরা লাগাই পিছনে ব্যাকগ্রাউন্ডে, সেগুলি লাগিয়ে দিচ্ছিলাম। তারপরেই কিন্তু পাখি কিছুটা ভয় পেয়েছে। প্রথম প্রথম অনেক ভয় পেত, তো আস্তে আস্তে যখন পেপারের কালারগুলি চলে গেছে তখন কিন্তু দেখা যায় ভয়টাও একটু কমে গেছে। তো যাই হোক, এর ভিতরেই কিন্তু আমার কাছে অনেক ফুল সেট হয়ে গেছে। আর এই যে ছোট ছোট বাচ্চা চিচিঙ্গাগুলি, এগুলি কিন্তু আমি পরাগায়ন করে দিয়েছি। আর আমার জীবনে ছাদ বাগানে যেখানেই বলেন না কেন, ফার্স্ট চিচিঙ্গার গাছ করেছি, ধরেছে। তো অনেক শাখা প্রশাখা বের হয়েছে এই ডোকাটার। তো হচ্ছে এই ডোকাটা আমি কিন্তু এখন কেটে দিব, কারণ অনেক ডোকা বের হচ্ছে আর ওই ডোকাগুলোর থেকে কিন্তু ওই ডোকাটা বেশ মোটা। কেটে দেওয়ার ফলে যেই সাইড বার্ডসগুলি বের হচ্ছে সেগুলি কিন্তু এখন মোটা মোটা হবে। আর ফলের জায়গাতে যেই ডোকাটা কেটে দিলাম, আসলে ফল এখন কিন্তু ওই খাবারটা, ডোকার খাবারটা ফল পাবে। আর এইদিকে দেখেন হচ্ছে দু চারটা টমেটো কিন্তু পেকে আছে। আর এই টমেটোগুলি কিন্তু বেশ মিষ্টি, আর এগুলি কিন্তু খেয়েই নেই, শুধু শুধু গাছের টমেটো প্রায় সময়ই এমনি এমনিই খাওয়া হয়ে যায়। আমি তো সেভাবে কীটনাশক ব্যবহার করি না, যখন দেখি যে অতিরিক্ত খারাপ অবস্থা হয়ে গেছে আমার গাছের, তখনই কিন্তু আমি কীটনাশক ব্যবহার করি। তার আগে কিন্তু আমি কখনোই কীটনাশক ব্যবহার করি না। অনেকে আবার ভাবতে পারেন রাসায়নিক সার তো ব্যবহার করেন, আসলে রাসায়নিক সার ব্যবহার করেছি তো কী হয়েছে, গাছ তো ওইটা প্রক্রিয়া করে তারপরে হচ্ছে খাবার গ্রহণ করে। সরাসরি তো আর রাসায়নিক সার আমাদের প্লেটে আসে না বা ইউজ করি না। তবে কীটনাশক ব্যবহার করলে একটা বিষয় খেয়াল রাখবেন, ওটা কিন্তু ফলের গায়ে লেগে থাকে আর ওই ফলটাই কিন্তু আমরা খেয়ে থাকি। কখনো দেখা যায় কৃষকেরা না ধুয়েই করে, সময়টা পার হওয়ার আগেই হারভেস্ট করে ফেলে, যার ফলে কীটনাশকটা আমাদের সরাসরি খাবারের থেকে পেটে যায়। আর মাশাল্লাহ দেখেন কত পরিমাণে ছিম ধরেছে, প্রচুর পরিমাণে ছিম ধরেছে, একেবারে গোড়াতে কোনো জায়গা নেই, বেঁকা তেড়া হয়ে একদম এত গাটাগাটি হয়ে ছিম ধরেছে মাশাল্লাহ। আর সব তবে আমার ভুল কি জানেন, আমি এখানে গাছের সংখ্যা বেশি করে দিয়েছি, যার কারণে কিন্তু এই অবস্থা। যদি দুটো গাছ হতো কিংবা একটা, তাহলে এই অবস্থা হতো না।
আর হ্যাঁ, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না।